উঠবি তো?
টাকা নেই, ভয় লাগে। 500 টাকা নেই, 500 টাকা নেই, 500। দাম তোমাকে বেশি দিতে হবে আর কি।
নমস্কার বন্ধুরা, রবীন জানা ব্লগ ইউটিউব চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা সকাল সকাল তিন ভাই বোনে বেরিয়ে পড়েছি। আর এই যে দেখতে পাচ্ছ সুজিত ভাই, আমরা সবাই মিলে কোথায় যাচ্ছি? আমরা যাচ্ছি চম্পা বনুকে ডাক্তার দেখাতে যাচ্ছি। কারণ আগের ভিডিওতে দেখেছো ওর একটু মাথার প্রবলেম ছিল, তার জন্য ঘন ঘন সারাদিনে 3-4 বার করে ব্লাড আসতো। তো ওর জন্য আমরা একটা কলকাতা ডাক্তারবাবুর সঙ্গে মানে পরামর্শ করে একটা যাচ্ছি, মানে একজন মানুষের সুপারিশে। তো আমরা ওর জন্য তাড়াতাড়ি সকাল সকাল বেরিয়ে পড়েছি, গাড়ি এসে যাবে এক্ষুনি, তো আমরা গাড়ি করে চলে যাব।
গাড়ি এসে যাবে।
তো চলো বন্ধুরা, আমরা কিভাবে ডাক্তার দেখাই, ডাক্তারবাবু কি বলে সব কিছু তোমরা এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারবে। আর চলো যাওয়া যাক নাকি? চলো চলো, হ্যাঁ চলো।
চলো যেতে যেতে কথা হবে।
তো ফাইনালি বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের টোটো গাড়ি চলে এসছে।
উঠবি তো?
তো একে একে আমরা সবাই উঠে পড়ছি। চম্পাবন প্রথমে উঠলো, তারপরে শম্পাবন উঠলো, তারপরে ভাই উঠবে, তারপরে আমি উঠে চলে যাব। তো দেখতে পাচ্ছ আমাদের গাড়ি এখন স্টার্ট হয়ে গেছে। তো ফাইনালি বন্ধুরা আমরা একটা অসাধারণ লোকেশানে পৌঁছে গেছি। তো লোকেশানটা দেখেই বুঝতে পারছো খুবই সুন্দর একটি নদীর পাড় দিয়ে যাচ্ছি আমরা। একে সাগর, এটা সাগর বলতে পারো। তো এই সাগরটার নাম হচ্ছে গঙ্গাসাগর, এটা হুগলি নদী বলে। আর এর ভিউটা সম্পূর্ণ আলাদা, খুবই সুন্দর একটা ভিউ। এই নদীর পাড়ে অনেকে বিকেলে হাওয়া খেতে আসে, খুব সুন্দর একটা পরিবেশ। এই সুন্দর মনোরম পরিবেশটা তোমরা একটু উপভোগ করতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
তো ফাইনালি বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি জীবনতরী নার্সিংহোমে। তো আমরা যেখানে আসতে চেয়েছিলাম তো সেখানে পৌঁছে গেছি। তো দেখতে পাচ্ছ শম্পা আর চম্পা বোনও দুজনে দাঁড়িয়ে আছে, আর সুজিত ভাই ভিতরে চলে গেছে। তো ডাক্তারবাবু কোন কেবিনে বসে তো আমরা আলোচনা করব, তারপরে আমরা ডাক্তারবাবুকে দেখিয়ে বাড়িয়ে যাব। বসে আছি, ডাক্তারবাবুর সঙ্গে কথা হলো, এখন ওয়েটিংয়ে বসে আছি, কখন দেখবে সিরিয়ালে, তাই তো?
হুম, প্রচুর অ্যাডভান্স হয়ে, প্রচুর অ্যাডভান্স হয়ে গেছে।
প্রচুর অ্যাডভান্স আসা হয়ে গেছে।
ডাক্তারবাবু এখন ঘুমাচ্ছে হয়তো।
হ্যাঁ,
ডাক্তারবাবু হয়তো এখন ঘরে ঘুমাচ্ছে আমার সাথে। ডাক্তারবাবু ঘরে ঘুমাচ্ছে।
হ্যাঁ, এই খেলিনি, এখানে কি লেখা আছে দেখতে পাইনি?
你别笑。
ও আচ্ছা।
গেট এখানে।
যত্রতত্র শুধু পানের পিক ফেলবেন না।
হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি থুতু ফেলতে যাচ্ছিল।
এখানে।
গ্রামের ছেলে তো বোঝে না।
হুম, হুম, দেখাও, দর্শক মন্ডলীকে দেখাও।
তো ফাইনালি বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের ডাক্তারবাবু চলে এসছে। আমরা আছি 6 জনের পরে। এই যে দেখতে পাচ্ছ আমরা বাইরে সব দাঁড়িয়ে আছি। আর বাইরের কত সুন্দর ফুলের বাগান দেখো, খুব ভালো লাগছে, তাই আমি ক্যামেরাটা করলাম, খুব ভালো লাগলো। এই ফুলের দুটি গাছ খুব সুন্দরভাবে ফুল ফুটে আছে, ওর জন্য তোমাদেরকে দেখাচ্ছি। তো আমরা ডাক্তার দেখানোর পরে বাইরের কেবিনে চলে এসেছি, এখানে ব্লাড দিতে হবে।
হ্যাঁ,
তো আবার ডাক্তারবাবু দেখে রিপোর্ট দেখে বললো আবার একটু নাকেরও প্রবলেম আছে।
রক্ত নেবে ভয় লাগতেছে।
আগে ব্রেনের প্রবলেম ছিলই ছিল, তারপরেও নাকের একটা প্রবলেম দেখা দিয়েছে।
হ্যাঁ,
তো ওটাকেও সলভ করার জন্য ডাক্তারবাবু 7 রকমের ব্লাড টেস্ট লিখে দিয়েছে। তো ওই ব্লাড টেস্ট করার জন্য ব্লাড দিতে হবে।
তোর হাতে দা ব্যান্ডেজ।
তো চম্পা বোন একটু ভয় পাচ্ছে, কারণ আজ এক মাস ধরে ব্লাড যাচ্ছে, দিনে 2-3 বার করে ব্লাড যাচ্ছে, শরীরে ব্লাড অনেকটাই কম। তো ব্লাড তো দিতেই হবে, কারণ ব্লাড টেস্ট করার জন্য ব্লাড তো দিতেই হবে বলো। তো তোমরা বুঝতেই পারলে আবার একটা রোগ দেখা দিয়েছে। তো বন্ধুরা ভিডিওটা একদম স্কিপ করবে না, লাস্ট অবধি দেখতে থাকো। আরও কিছু কিছু মজার মুহূর্তগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। এবার আমরা বাড়ি যাব। তো বাড়ি যাওয়ার পথে আমরা কী কী করি তোমরা অবশ্যই দেখবে। তো দেখতে পাচ্ছ চম্পা বোনের এখন মাথা ঘুরিয়ে গেছে ব্লাড দেওয়ার পরে, খুব শরীরটা নার্ভাস লাগছে।
রক্ত নিতে মাথা ঝিমঝিম করতেছে। হ্যাঁ,
ওর জন্য জলের বোতল বার করে আমরা জল খাওয়াবো। জল টল খাইয়ে আমরা বেরিয়ে পড়ব। তো আমরা বাড়ি যাওয়ার উদ্দেশ্যে আমরা টোটো গাড়িতে বসে পড়েছি, আমরা বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছি।
আবার তুমি কি করে বয়ান করো?
দেখতে পাচ্ছ আমাদের হাই রোড দিয়ে যেতে দেয়নি, তাই আমরা একটা লোকাল রোড ধরে আমরা ভিতর দিয়ে যাচ্ছি। তো যেতে যেতে আবার হাই রোডে উঠে পড়েছি।
যা তাড়াতাড়ি যা।
আর রাস্তার ধারে দেখতে পাচ্ছ সেই সমুদ্রের ধারটাতে একটা খাবার দোকান রয়েছে। তো আমরা ওই দোকানে যাব, গিয়ে খাওয়া দাওয়া করে তারপরে আমরা আবার বাড়ির দিকে রওনা দেবো। তো চলো বন্ধুরা আমরা খাবার খাই, এখানে কি কি খাবার পাওয়া যায়। তো চম্পা বোনও শম্পা বোনও দুজনেই বসে আছে নদীর পাড়ে, একদম বলতে পারো নদীর পাড়েই। হাওয়া খুব সুন্দর হাওয়া লাগছে এখানে, আর সুন্দর একটা দৃশ্য, আর তোমরা উপভোগ করতে থাকো।
তো শেষমেশ সুজিত ভাই আমাদের জন্য খাবার আনলো।
ওয়েটার এসছে।
বলুন কি লাগবে?
ওই ডিলিট করে দাও।
একে কম দিয়েছে, তারপরে মাছি খেয়ে নেবে
গাইডলাইন ব্যাগ দেবো ওখানে, আবার ডিলিট করো।
বুঝলে দাদা, বড় কষ্ট।
হ্যাঁ
ওটা গাইডলাইনের বাইরে চলে গেছে, ওইটা পলিসি চেক করতে বলছে, মানে তো পলিসির বাইরে হয়ে গেছে।
একে দিয়েছে অল্প, তারপরে মাছি হাফ খেয়ে নিচ্ছে ওখান থেকে।
হুম।
সঙ্গে গাইডলাইন হয়ে গেছে। ডাক্তার দেখানো হয়ে গেল।
500 টাকা নেই, 500 টাকা নেই, 500 দাম তোমাকে বেশি দিতে হবে, আর কি করলে হবে না এখানে।
তা 30 টাকা করে দে চকোবার।
হ্যাঁ দেবো, কি আছে
হয়েছে। টাকা কিন্তু নি, টাকা নিয়ে মিথ্যে কথা বলেছি।
আমি জানি,
টাকা কিন্তু নেই, মিথ্যে কথা বলেছি।
দোকানদার কি টাকা নেবে বলছে? দোকানদার বলে আগে খাও,
খাবি নাকি?
আগে চারটে
খাবি? এই চকো খাবি?
দেখবো। দোকানদার বলছে।
এই দেখো বন্ধুরা, খেতে পারে না, জাবড়ে ফেলছে, মুখের অবস্থা দেখো, খেতে পারে না বাচ্চা ছেলে। শম্পা ভালো খায়, শম্পা পরিষ্কার করে খায়। শম্পা দেখি, এই হাতেরটা দেখি, এরই মধ্যে পুরোটা শেষ করে দিছে, একটা কোন না পুরো খেয়ে শেষ করে দিচ্ছে এর মধ্যে। আমার দেখ কতটা আছে।
তো ফাইনালি দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা বাড়ি পৌঁছে গেছি। এবারে টাকা পেমেন্ট করে আমরা বাড়ি যাব। তো সুজিত ভাই টাকা পেমেন্ট করছে। তো চলো বন্ধুরা, ব্লগ ভিডিওটা আর বেশি বড় করব না। আর ব্লগ ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। দেখা হচ্ছে অন্য কোনো ব্লগ ভিডিওতে।
ঠিক আছে তো,
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।
আপদ বিপদ পড়লে ফোন করলে আসবে এখন।
আবার হয়তো যাবো, বুঝলে, ফোন করে দেবো। চলো ব্যাগেতে ছড়া আছে আমার। ব্যাগে।